সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Haba Gazi two YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও বার্তা নিয়ে। আমাদের আজকের অতিথি জনাব মোহাম্মদ সিরাজ সিরাজুল ইসলাম সিরাজ ভাই।
সিরাজ ভাই।
তো সিরাজ ভাই, আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে বর্তমানে যে দেশের চলমান পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব বিভিন্ন সময়ে তার কর্মসূচি পরিবর্তন করছেন, নতুন নতুন উপদেষ্টা নিয়োগ করছেন। তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে এই মুহূর্তে যদি হিরো আলমকে উপদেষ্টা হিসাবে, হিরো আলমকে যদি মনে করেন যে তার সেই উপদেষ্টা হিসাবে দেওয়া হয়, তাহলে কি আপনি মনে করবেন যে এই দেশ সুন্দরভাবে পরিচালনা করা যাবে?
খুব ভালো বলেছেন, হিরো আলম ভাই খুব ভালো মানুষ। কিন্তু এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করছি হিরো আলম ভাইয়ের কাছে, সেটা হলো কোয়ালিফিকেশনের একটা ব্যাপার আছে। ওই জিনিসটা মনে হয় তার ভিতরে কম। এক্ষেত্রে
আমরা দেখেছি বিভিন্ন সময়ে সে সংসদ সদস্য হওয়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেখান থেকে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তো এই মুহূর্তে দেশের এই ক্রান্তি লগ্নে হিরো আলমকে যদি উপদেষ্টা বানানো হয় তাহলে কি ধরনের সমস্যা হতে পারে?
সংসদ সদস্য প্রার্থী হওয়াটা ব্যাপার না, এ সেটা হইতে পারে, যে কোনো নাগরিকের অধিকার আছে। কিন্তু আমাকে চিন্তা করতে হবে আমি কি সংসদ সদস্য পদের জন্য যোগ্য কিনা, সেটাও চিন্তা করতে হবে আমার। যেহেতু আমা আমি জনগণ বা দর্শক যদি মনে করে যে হিরো আলম একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে যোগ্য, তাহলে সে প্রার্থী হইতে পারে। কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিতে ওইটা আমার ধারণা সে এই পদের জন্য যোগ্য বলে আমি মনে করি না। কারণ
তাহলে অভিনেত্রী তিশা, তার হাজবেন্ড মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে যে উপদেষ্টা বানানো হলো, অনেকেই বলছেন যোগ্য, অনেকেই বলছেন অযোগ্য। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে মোস্তফা সরোয়ার ফারুকী কি অযোগ্য?
দেখেন, উনি যে প্রতিষ্ঠানে আছেন, যেখানে যে চিন্তাধারায় উনি আছেন, সে চিন্তাধারা থেকে সাধারণ মানুষ মনে করে সেটাও আসলে উপযুক্ত না, সেজন্যই তাকে ডিজেল আউট করতেছে সবাই। আমি দেখেছি তাকেও ডিজেল আউট করতেছে। ওটা আসলে সিলেকশনটা ঠিক হয় নাই আমার দৃষ্টিতে।
আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমরা একটা সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাতে অভিনয় করেছিলেন আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। তো সেই শুভ সেই সিনেমাতে অভিনয় করার ক্ষেত্রে তাকে তার প্লট বাতিল করা হয়েছে, তার নামে একটা প্লট বরাদ্দ করা হয়েছিল সরকারিভাবে, সেটাকে বাতিল করা হয়েছে। তো এখানে নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব তিশার হাজবেন্ডকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিলেন। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে আরিফিন শুভর সাথে অন্যায় করা হয়েছে?
এখানে দেখেন একটা আমাদের চব্বিশে,
সেই সিনেমাতেই তিশা অভিনয় করেছিলেন বঙ্গবন্ধুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ঠিকই বলেছেন।
ওয়াইফের চরিত্রে।
এখানে দেখেন চব্বিশে জুলাই যে ছাত্র জনতার আন্দোলনটা হয়েছিল, এখানে টোটালি তাদেরকে বিভিন্নভাবে লক্ষ্য করা লক্ষ্য করা গেছে যে তারা আওয়ামী রাজনীতির সাথে কিছুটা সম্পৃক্ত ছিল এবং ওই ধরনের আচরণ পাওয়ার কারণেই তা
এই দেশে যদি হিন্দুরা বসবাস করতে পারে তাহলে তাহলে কি আওয়ামী লীগ যারা করে তারা কি এই দেশে বসবাস করতে পারবে না?
বসবাস করতে পারবে, সাধারণ মানুষ হিসেবে অবশ্যই বসবাস করতে পারবে।
আপনারা বৈষম্য দূর করার জন্য যে ছাত্র আন্দোলন করেছেন, এখন কি বৈষম্য দূর হয়েছে? আপনারা দিনে দুপুরে মানুষকে পিটিয়ে মারছেন, এটা কি বৈষম্য নয়?
হ্যাঁ, এটা বৈষম্য দূর হয়নি, এটা কারেক্ট, এটা ঠিক। কিন্তু আপনি একদিনই অনেক কিছু পাবেন না। মাত্র একটা স্বৈরাচার সরকার থেকে দেশটাকে আলাদা করা হয়েছে। এখন এই মুহূর্তে হঠাৎ করে আপনি অনেক কিছু পাবেন না। এটা পর্যায়ক্রমে ডেভেলপের মাধ্যমে আস্তে আস্তে আপনাকে ডিপার্টমেন্টগুলোকে সাজিয়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে একটা পর্যায়ক্রমে একটা বয়সের দেশের যখন একটা বয়স হইলে তারপরে এটা হবে।
তাহলে সিরাজ ভাই, আপনার কাছ থেকে বুঝতে পারলাম যে আমাদের আরো দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করতে হবে এই দেশটাকে ডেভেলপ করার জন্য। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আপনার কাছে শেষবারের মতো আবারও জানতে চাচ্ছি যে এই মুহূর্তে যদি হিরো আলমকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় তাহলে কি এমন ক্ষতি হয়ে যাবে?
এখন আমাদের উপদেষ্টা পরিষদে উপযুক্ত মানুষ দরকার। সাধারণ মানুষ মনে করছে যে হিরো আলম কেন, হিরো আলম থেকে আরও বাঁকা বাঁকা লোক আছে, কিন্তু তাদেরকেও সিলেক্ট করতেছে না। এখানে উপদেষ্টা পরিষদ বা প্রধান উপদেষ্টা আরও চিন্তা করতেছে, বা দেশও আরও চিন্তা করছে, দেশের বুদ্ধিমান লোকেরও চিন্তা করতেছে এখানে উপযুক্ত লোক দরকার। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দেশের ক্রান্তি লগ্নে হিরো আলমকে আপাতত প্রয়োজন
তাহলে আপনি কিভাবে মেনে নিলেন যে আসিফ নাহিদের মতো বাচ্চা ছেলে তারা যদি উপদেষ্টা হতে পারে, আর হিরো আলম একজন মানবতার ফেরিওয়ালা, হিরো আলমকে আপনি সেই জায়গায় স্থান দিচ্ছেন না, এটাও তো বৈষম্যের একটা অংশ।
না। এখানে বৈষম্য বলতেছেন ঠিক আছে, বৈষম্যের অংশ বলতেছেন সেটাও ঠিক আছে, কিন্তু ওই নাহিদ এবং ওর কথা কি বলছেন, হ্যাঁ আসিফ, হ্যাঁ এরা আসলে শিক্ষিত ছেলে, ট্যালেন্ট ছেলে, হ্যাঁ বলতে পারেন ওদের এক্সপিরিয়েন্স নাই, কিন্তু।
আসিফ, ওকে, ধন্যবাদ সিরাজ ভাই। আপনার কাছ থেকে আবার পরবর্তীতে আসবো, আপনার কাছে ফিরে আসবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।